দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে চমৎকার গর্জিয়াস একটি পার্টি বোরকা নিয়ে। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে জয়েন করা কোটি বোরকা, যেটার প্রত্যেকটা লেয়ারে খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন। প্রত্যেকটা লেয়ারে থাকবে গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ পার্পল, ভিতরে হচ্ছে ইনার যেটা সলিড ইনার থাকবে, উপরে হচ্ছে গর্জিয়াস কোটি, যেটার প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারি। ঘেরের পোর্শন, বডি, শোল্ডার প্লাস হচ্ছে স্লিভস এর portion, front and back panel, প্রত্যেকটা লেয়ারে আপনারা এই কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে পার্মানেন্ট ওয়ার্ক ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সাথে কিছু মাল্টি আমসিস্টনও থাকবে, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সেরই ওড়না Hijab দেওয়া থাকবে এবং এগুলোর কিন্তু সাথে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। Hijab টা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটে এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা নিজেরাই পারচেস করতে পারবেন। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখে দিচ্ছি এই সেটের বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম ডিটেলস, ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি, Hijab সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। Size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে নতুন পেঁয়াজ কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। যারা অনলাইনে অর্ডার করবেন ঘরে বসে থেকেই, তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, সেম ডিটেলসে মিড কালারটা available, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ সেট। চলে আসবেন সরাসরি আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি রেড মেরুন কালারটা, দেখতেই পাচ্ছেন সেম একটি আউটলুকে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। খুবই গ্লেজি একটি আউটলুক দিবে আর কালারটাও খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের দুবাই ক্রিস্টাল ফেব্রিক, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পাবেন। প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারি, সাইজ তিনটা করে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই বাজেটে আমরা আরো বেশ কয়েকটা পার্টি বোরকা লঞ্চ করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।